আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটিতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন অনেক বিগ একটি স্যালারি প্রদান করা হবে। ছয় নম্বর গ্রেডে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। তো এই সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। তো এখানে সার্কুলারটিতে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএ এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি স্থায়ী নাগরিকগণের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তার মানে দেখতে সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। পাশাপাশি এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এক নম্বর রয়েছে প্রোগ্রামার, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ছয় নম্বর গ্রেডে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্সের উপরে চার বছর মেয়াদী স্নাতক সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে এবং কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসাবে চার বছরের চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তারপর দুই নম্বর রয়েছে মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়স আবেদন করা যাবে। ছয় নম্বর গ্রেডে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্সের উপরে চার বছর মেয়াদী ডিপ্লোমা কমপ্লিট করা থাকতে হবে। পাশাপাশি কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর হিসাবে চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তিন নম্বর রয়েছে সহকারী পরিচালক, যেখানে চারজন লোককে নিয়োগ দেওয়া হবে। সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করা যাবে। এই পদের ক্ষেত্রে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি সমান ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক কমপ্লিট করা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। চার নম্বর রয়েছে উপ সহকারী পরিচালক, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। দশ নম্বর গ্রেডে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। বয়স সীমা এখানে একই ধরা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, যেমন ষোলোই মে দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, চার নম্বর পদের ক্ষেত্রে সর্বোচ্চ তিরিশ বছর আর মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করা যাবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে একুশে মে দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদন প্রক্রিয়াটি চলমান থাকবে এগারোই জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন M R A dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারেন। তো আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। এক নম্বর থেকে তিন নম্বর ক্রমিক পদ পর্যন্ত যারা আবেদন করবেন তাদের জন্য ছয়শত উনসত্তর টাকা, চার নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য পাঁচশত সাতান্ন টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। কিভাবে পেমেন্টটি কমপ্লিট করবেন এই সার্কুলার ভিতরে কিন্তু একটি এক্সাম্পল হিসাবে ফরম্যাট সাজানো রয়েছে, আপনি চাইলে এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই ফরম্যাটটি ফলো করে আপনি আপনার পেমেন্টটি কমপ্লিট করতে পারবেন। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজে সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।